হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? দেখো তো কত সুন্দর একটি ব্লগ নিয়ে চলে আসছি, ভালোবাসার একটি দিনের ব্লগ। হ্যাঁ, একটা অনেক সুন্দর দিন কাটিয়েছি। আসলে বাচ্চাদের নিয়ে যখনই যেখানে যাই খুব সুন্দর দিন কাটানো হয়। বাচ্চাদের সাথে থাকলে উইকেন্ডের টাইম হোক যে সময়ই হোক, সেটা আসলে কখন কেটে যায়, কিভাবে কেটে যায়, পেরেশানি হোক ভালো লাগা হোক সব মিলিয়ে। তো চলো আমার ব্লগটি আজকে শুরু করে ফেলি। আমি Sumaiya Sumu, France vlogger Sumu থেকে। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি, আমি ফ্রান্সে থাকি এবং আমার পরিবারের সাথে যে ফ্যামিলি ব্লগগুলো আমি শেয়ার করে থাকি। তো আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম, আমার হাজব্যান্ডের উইকেন্ড ছিল, সেই উইকেন্ডের জন্য আমি বের হয়ে গেছিলাম। উইকেন্ডের দিনেই আমরা আসলে খুব বেশি ঘোরাঘুরি করা হয়, যেমন শপিং করা হয় তেমন। এই যে দেখো এই বিল্ডিংটা দেখা দিচ্ছে, এখানে জানালার মধ্যে ইভেন বারান্দার মধ্যে প্রতিটা জায়গায় হচ্ছে সাইকেল ঝুলিয়ে রাখছে। তো ফোকাস করতে গিয়ে আবার একটু ব্লারও হয়ে গেছিলো, এজন্যই আর কি দেখানো। আর দিনটি ছিল ঠান্ডা ঠান্ডা একেবারে, মানে গরমের সিজন চলতেছে কিন্তু ঠান্ডা ছিল। আমরা জ্যাকেট পরে গিয়েছিলাম সবাই, বাতাস ছিল খুব। তো আমাদের বাসা থেকে আর কি সেই পার্কে যেতে খুব বেশি সময় লাগে না, অটো রুট দিয়ে গেলে 25 মিনিটের সময় লাগে, আর এমনি 35 মিনিটের মতো লাগে। আসলে ফ্রান্সে এটা নর্মাল, কোথাও গেলে 1 ঘন্টা 35 মিনিট 40 মিনিট লাগবেই, এবং আমরা ইউজ টু, ঠিক আছে, আমাদের কাছে অত বোরিংও লাগে না। রাস্তাগুলো এত সুন্দর, দৃশ্যগুলো দেখলে মনে হয় যে ওফ ভালোই লাগতেছে। আমরা তো ঘরেই থাকি সারাক্ষণ বাচ্চাদের নিয়ে, এখন স্কুলে বাচ্চাদের বন্ধ আছে, নতুন বছর শুরু হইতেছে, পুরান বছর শেষ হয়ে গেছে, তো সেপ্টেম্বর থেকে নতুন বছর শুরু হবে, যার কারণে 2 মাস বন্ধ থাকে। তারপরে এই তো আমরা চলে যাচ্ছিলাম, অনেক সুন্দর দিন ছিল। এবং এই পার্কটা বিশাল বড়, আমি এর আগেও এই পার্কের অনেকগুলো ভিডিও শেয়ার করেছি। কিন্তু সেখানে যাওয়ার আগে আমার হাজব্যান্ড আমাকে নামিয়ে দিয়েছে। আমি একটা পাঞ্জাবি দোকান থেকে হচ্ছে সামোসা চাট নিয়ে নিব, যে পাঞ্জাবিরা যে সমোসার চাটগুলো খায় সেই চাট আর কি নিব। এখানে আসলে বাংলাদেশিদের তেমন একটা দোকান নেই, আর এই দোকানে হচ্ছে আমার অনেক বেশি মানে আসা হয় বা এখানে খাওয়া হয়, যেহেতু ভেজিটেরিয়ান, হালাল হারামের বিষয়টা কোনো রকম অত সমস্যা করে না। ভেজিটেরিয়ান এবং পাঞ্জাবি দোকান, ওরা ভালোই খাবারটা ভালোই সার্ভ করে। তো সেই চাট নেওয়ার জন্য আমি আসলে আমাকে কার্ড দিয়ে দিছে, আর সে ওখানে পিছনে এক জায়গায় গাড়ি পার্ক করছে। এখন আমি এই তো এই দোকানটাতে চলে যাব। এইটাই হচ্ছে সেই পাঞ্জাবি রেস্টুরেন্ট।
তো ভিতরে অত বেশি ফিল্ম করি নাই, কারণ এক এক দেশের মানুষ থাকে, তাদের ভালো নাও লাগতে পারে। আর এখানে হচ্ছে মিষ্টি আইটেমও অনেক পাওয়া যায়, অনেক রকমের মিঠাই, পেড়া, সুইটস এগুলো পাওয়া যাচ্ছিল। তো আমরা তো মিষ্টি খাবো না। এবং যত রকমের শেক গরমের জন্য বানিয়ে রাখছে, লাচ্ছি। তো আমি হচ্ছে 2 প্যাকেট নিয়ে নিলাম, 8 ইউরো নিছে। এটা হয় কি, বড় একটা সমোচাকে একটু আধা ভাঙা করে তারপর এটার মধ্যে হচ্ছে ছোলা এবং বিভিন্ন রকমের চাটনি, ওদের স্পেশাল যে চাটনিগুলো দিয়ে তারপর হচ্ছে ওরা একটা চাট বানায়। একেবারে খারাপ লাগে না খেতে, মন্দের ভালো। যদিও আমরা বাঙালিরা এগুলো মানে অত বেশি ইউজড না খেয়ে। তারপর মানে খেতে খেতে আমার আসলে এখন ভালো লাগে এখানকারটা খেতে। আর আমার হাজব্যান্ডে কল দিলাম, সেও চলে আসছে আর কি পার্কিং থেকে গাড়ি নিয়ে। তারপর তাড়াহুড়ো করতেছিলাম, যেহেতু এটা হচ্ছে একেবারে রানিং রাস্তা। তারপর এখান দিয়ে যাওয়ার সময় যে এই দৃশ্যটা পড়ে পার্কের মধ্যে যাওয়ার সময়, আর ওই যে ট্রেন যাচ্ছিল। এটা হচ্ছে একটা স্টেডিয়াম। এর আগেও আমার এটা নিয়ে একটা ব্লগ করা আছে, ফার্স্ট ব্লগটাও আমার এখানেই ছিল। আমি এই পার্ক দিয়ে ফার্স্ট ব্লগটা করেছিলাম। যাদের আমার ব্লগটা দেখো নাই যারা যারা, অবশ্যই তোমরা একটু দেখো, ভালো লাগলে অনুরোধ থাকবে। আমি হচ্ছে আই বাটনে কোথাও দিয়ে দিব লিঙ্কটা, তোমরা দেখতে পারো আমার ফার্স্ট ব্লগ। তো এখানে যাওয়ার সময় যে এটা হচ্ছে বাঙালি দোকান, বাঙালি তোমার কসাইয়ের যে দোকানগুলো গোস্ত টোস্ত পাওয়া যায় ওইটা। এবং এখানে অনেক বাঙালিদের দোকান আছে যেগুলো গ্রোসারি স্টোর, সেগুলো পাওয়া যায়। তো গ্রোসারি আইটেম তো কিছু কেনা লাগবে না। তারপর আমরা এই তো পার্কে চলে গেলাম। অনেক বেশি ফুটেজ অ্যাড করি নাই, কারণ ব্লগ অনেক বড় হয়ে যায়। আর আমার বাচ্চারা বাহিরে বের হলেই তো আমাকে ফুল দেওয়া শুরু করে, এক একজন এক এক জায়গা থেকে ফুল কালেক্ট করে নিয়ে আসে। আমার মেয়ে আমার জন্য ফুল নিয়ে আসছে। তো আমরা হচ্ছে বাসা থেকে জুস নিয়ে গেছিলাম এবং পানি, আমি খাবো পানি আর বাচ্চারা হচ্ছে জুস খাবে। তো আমার মেয়েটা পছন্দই করছিল, হাজব্যান্ডও পছন্দ করছে, কিন্তু আমার ছেলে খেতে পারে নাই, বলে ঝাল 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 স্পাইস। তেমন একটা ঝাল ছিল না, আমি খেয়েছি, আমার খুব ভালো লাগছে। আমার জ্বর থেকে ওঠা মুখ, আমার কাছে খুবই ভালো লাগছে। তেঁতুলের চাটনিটা খুবই ভালো লাগছে আমার। এই যে দুইটা বক্স নিয়ে আসি, কিন্তু লোকটাকে বলে দিছিলাম 3-4টা চামচ দিতে, সে হচ্ছে চামচ কম দিছে। তো সব অ্যারেঞ্জমেন্ট করতেছিলাম, ওরা তো অস্থির হয়ে গেছে, অ্যারেঞ্জমেন্ট করতে দিতেছে না আমাকে, এরকম করতেছে।
তারপর সব কিছু গোছগাছ করতেছিলাম, গোছগাছ করে আর কি আমরা বাসা থেকে হচ্ছে সন্ধ্যার নাস্তা দেরি হয়ে গেছে অলরেডি, সন্ধ্যার নাস্তা খাওয়া হয়নি, আর ওরাও হচ্ছে ক্ষুধার্ত ছিল। তা আমার একেবারে ছোট বেবিটাও কিন্তু খেতে পারছে, কিন্তু আমার মেজো ছেলেটা এ কিছুই খেতে পারে না, এ হচ্ছে খালি দুধ ভাত খায়, দুধ ভাত খায়, এমন একটা অবস্থা। এই যে এরকম সমোসাটা ভাঙার পরে ওই ভিতরে হচ্ছে যে আলুগুলো থাকে, আর উপরে যে বিভিন্ন রকমের সস দিয়েছে না, টক ঝাল মিষ্টি সসের কারণে খুব অন্যরকম লাগে। এই চাটটার মধ্যেই সেম একটা চাট ছিল, আলু টিকি চাট, মানে একটা আলুকে মানে আলুর বড়া আর কি, যে আলু চপ সেইটাকে টিকি বলে। তো ওরা হচ্ছে সেইটাকে এরকম আধা ভাঙা করে দিবে, আর এ ঠিক এক্স্যাক্ট যা ফর্ম যে ছোলা বা ইটি সব থাকবে। আমার মেয়ে তো যেই কোনো টক জাতীয় জিনিস হোক, যেই কোনোই হোক, তার খুব পছন্দ, সে খুব পছন্দ করে। এই যে এক্সট্রা সস দিয়ে দিয়েছিল আমাকে, আমি বলে নিয়ে নিছি এক্সট্রা সস, কম বেশি হতে পারে। তেঁতুলের সসটা খাওয়া হয় নাই, এটা দিয়ে খেয়েছি, এটা মাস্টার্ড সস ছিল। তো খাবার দাবারের প্রোগ্রাম সব কিছু শেষ করা হলে আর কি ওরা চলে যাবে খেলতে। ওরা কি চলে যাবে, মানে ওরা খাওয়ার আগেই চলে গেছে, যে যার মতো করে আগেই চলে গেছে। তো আমি হচ্ছে এক বক্স খেয়েছি, আর তারা হচ্ছে এক বক্সের মধ্যে সবাই শেয়ার করছে, আর আমি মাঝে মাঝে একটু আমার হাজব্যান্ডকে খাওয়াই দিছি। আর এই যে বাচ্চারা অলরেডি চলে গেছে, যে যার মতো দুই ভাই একসাথে গেছে, বাইক নিয়ে গেছে, ঘাসের উপরে চালাইতে পারতেছে না, একজন আরেকজনের ধাক্কায় ধাক্কি করতেছে। তারপরে এখানেই তো রেস্ট নিয়ে নিয়ে আমি বসেছিলাম, কিন্তু এত লাল পিঁপড়া ছিল ঘাসের উপরে, আর এই তেঁতুলের চাটনির যে মিষ্টি চাটনি গ্রান শুনে চলে আসছে। তারপরে এই তো এখানে বসেছি, ওই যে আমার হাজব্যান্ডও চলে গেছে ওদেরকে টেক কেয়ার করার জন্য। আমি আর আমার মেয়ে বসে খাচ্ছিলাম, পরে মেয়েও চলে গেছে, মেয়ে আবার অন্য সাইডে চলে গেছে একা খেলার জন্য। ও হচ্ছে থতিনেট নিয়ে গেছে, আর ছেলেরা হচ্ছে দুইটা সাইকেল নিয়ে গেছে। আর তারপরে একটু হাঁটতেছিলাম, খাওয়া দাওয়া শেষে লাল পিঁপড়া এমনভাবে আমাকে অ্যাটাক করছে। তারপর একটু হাঁটতেছিলাম, আর এই যে আমার ছেলে আমাকে আসছে, সে মানে গাড়ি চালাবে আসবে, মানে এই যে আমাকে চুমু দেওয়ার জন্য আসছে, একটু পর পর আসবে, হাতে চুমু দেবে, এইখানে চুমু দেবে, ওইখানে চুমু দেবে, মানে তার কাজ এটা। এই যে আমার মেয়ে থতিনেট চালাইতে গিয়ে তার ছোট ভাই তারে হচ্ছে সেভ করছে। সে থতিনেট ওইখান থেকে ঢাল দিয়ে মানে চালাইতে চালাইতে আসতেছে, আমি বলছি থামো থামো থামো, পরে গিয়ে এই রাফান হচ্ছে ওকে সেভ করছে। আর সে এত বড় হয়ে গেছে, সে নিজেরে সেভ করতে পারে না, ব্রেক করতে পারে না।
আর ওই যে আমার ছোটোটা কে জানি ড্রোন চালাইতেছে, সেই ড্রোন নিয়ে সে আমাকে দেখাইতেছে, ওই যে দেখো ড্রোন ড্রোন, মানে কেউ হয়তো আসছে ফিল্মোগ্রাফি করার জন্য এখানে ড্রোন দেখাইতেছে, মানে পুরো পার্কটার ফিল্ম করতেছে কেউ একজন, ড্রোন নিয়ে আসছে থাইল্যান্ডি কোনো একটা ফ্যামিলি। দেখতে পাবা হয়তো ড্রোনটা সামনে, হয়তো আমি ফিল্ম করেছি, দেখতে পাবা। তারপরে এই অবস্থা। বা আমি পার্কের মধ্যে আসলে খুব বেশি ভিড়ভাড় না থাকলেই ভালো লাগে। শনি রবিবার গেলে আর কি এমন অবস্থা হয়, একজন আরেকজনের সাথে ধাক্কাধাক্কি এই সেই। আর ওইখানে আমার হাজব্যান্ড দৌড় দিছে, ছোট বেবিটা পানি দেখে পানির মধ্যে লাফায় পড়তেছিল। আবার সেই গিয়ে ধরে নিয়ে আসছে। আর এই যে এখানে কি সুন্দর গোলাপ ফুল ফুটে আছে। পরবর্তীতে আমার মেয়ে আমাকে আবার একটা গোলাপ ফুল দিছে এখান থেকে নিয়ে, কিন্তু এখানে খুব মৌমাছি ছিল। দিনটা এত সুন্দর কেটেছে। আর যারা এখন পর্যন্ত আমার ব্লগে আমার সাথে আছো, অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দিবা এবং কেমন লাগলো কমেন্ট করে জানাবা। এই যে এই ড্রোনটা, আর যেই ড্রোনটা চালাইতেছে ও হচ্ছে একটা 16-17 বছরের একটা ছেলে। দেখতেছে যে আমার বাচ্চারা খুব এক্সাইটেড ড্রোন দেখে, এরা হচ্ছে এর মাথার উপরেই চালাইতেছে সেই ড্রোন, আমাদের মাথার উপরেই চালাইতেছিল। তো দেখি আমার ছেলে খুব ডিমান্ড করতেছে, আমরাও হয়তো একটি ড্রোন কিনতে পারি, তবে শিওর না, দেখব হয়তো দেখে দেখে আমরাও একটা কিনবো। তো সবাই ভালো থাকো, নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। Thanks for watching, tata, bye.